হ্যালো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ আমি একটা আজকে রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো, ময়দাটা আমি কালা জিরে দিয়ে গুলে রেখেছি। এখানে পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়েছি। এখানে আমি তিনটে ডিম নিয়েছি। এখানে আলু ম্যাশড করে রেখেছি। ভিডিওটা আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা সবটাই দেখো। এ দেখো, সেটা আমি গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবটাই ভিডিওটা দেখবে আমি কিভাবে করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আমাদের চ্যানেলটা যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমাদের অনেক অনেক ভালো লাগবে। আমরা আরও নিত্য নতুন খাবার তোমাদেরকে দেখাতে পারবো। দেখো আমি শুরু করছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। দেখো দিদি ভাইরা, কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়াতে একটু তেল দিয়ে দেবো, দিয়ে একটু জিরে দেবো। জিরেটা হয়ে গেছে, প্রথমে রসুন কুচিটা দিয়ে দেবো। রসুন কুচিটা একটু নেড়ে নেবো। রসুন কুচিটা লাল লাল হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা আবার ভাজবো। দেখো এটা পেঁয়াজটা আমার হয়ে গেছে। এবারে দেখো গুঁড়ো মশলাটা আমি দিয়ে দেবো। নুন আছে, হলুদ আছে, লঙ্কা আছে, ধনে জিরে গুঁড়ো আছে। দেখো দিদি ভাই, আলুটা ম্যাশড করে রেখেছি না, আলুটা আমি দিয়ে দেবো এতে। দেখো দিদি ভাইরা, আলু মশলাটা আমার হয়ে গেছে। এবার আমি আলু মশলাটা ঢেলে নেব। নিয়ে আমি একটা কড়া বসিয়ে দেবো। আমি কড়াতেই করব, চাটু আছে আমাদের, চাটুতে ভালো লাগে না, আমি কড়াতেই ভালো করতে পারি, কড়াতেই করব। দেখো দিদি ভাইরা, কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি একটু তেল ছড়িয়ে দেবো, দিয়ে তেলটা চাড়িয়ে দেবো। আমাদের চাটু আছে দিদি ভাইরা, আমার এতে করে একটা অভ্যেস হয়ে গেছে, আমি এতেই করে নেব। দেখো ময়দা মাখাটা আমি এক চামচ আর একটুখানি দিয়ে দেবো। দিয়ে এটা দিয়ে ঠিক আছে।
হুম।
দেখো দিদি ভাইরা, ডিমটা আমি এসে দিয়ে দেবো। ডিমটা এইটা দিয়েই চালিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, আমি ডিম দিয়েছি, ওইটা আমার হয়ে গেছে। এবার আলু মশলাটা আমি এবার আমি পাত করে নেব, বন্ধ করে দেবো। দেখো দিদি ভাইরা, একটা আমার হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো করে নিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, আমার এই দিকটা ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে এই এরকম করে চারিয়ে দেবো, দিয়ে গোটাটা করে দেবো। দেখো আর একটা এই দিকটা আমি উল্টে দেবো, একটু তেল ছড়িয়ে দেবো, দিয়ে এই দিকটা উল্টে দেবো। এই দিকটা আমি আলুর মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেখো এটাকে পাল্টে দেবো। দেখো এই দিকটা কত সুন্দর ডিম আছে। দিয়ে একটু তেল ছড়িয়ে দেবো। আমাদের চাটু আছে, আমি কড়াই করছি, আমি কড়াই করে করে আমাদের অভ্যেস হয়ে গেছে। চাটুটা বড্ড মোটা ভারী। দেখো দিদি ভাইরা, কত সুন্দর ডিমের এটা ভাজা হয়েছে ওপরটা। আমি কয়েকটা ভেতর দিকে ডিম দিয়েছি, কতটা বাইরের দিকে দিয়েছি। দেখো দিদি ভাইরা, এটা আমি তুলে নেবো। দেখো এক থালা হয়েছে আমার জিনিসটা। এইগুলো কটা এইগুলো কটা আমি ভেতর দিকে ডিম দিয়েছি, এইটা বাইরের দিকে কটা ডিম দিয়েছি। প্লিজ প্লিজ তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করে করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমরা এইভাবে করে খেয়ে কেমন লাগে কমেন্টে লিখো, আমাদের অনেক ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।